বাড়ি, গাড়ি, এমনকি জামা কাপড়ও ভাড়ায় পাওয়া যায় তা তো আমরা সবাই জানি। তবে বউও যে ভাড়ায় পাওয়া যায় তা কি জানেন?
অবাক লাগলেও এমনই এক জেলা রয়েছে আমাদেরই দেশে, যেখানে বউ ভাড়ায় পাওয়া যায়। Madhya Pradesh এর shivpuri জেলায় কোনো ঝামেলা ছাড়াই ভাড়া করে নেওয়া যায় বউ। তারপরে তাকে নিয়ে দিব্য দাম্পত্য জীবন কাটানো যায় সেখানেই। শুধু তাই নয়, গোটা প্রক্রিয়াটি আইনসম্মত করতে স্ট্যাম্প পেপারে চুক্তিও করে নেওয়া হয়। দু হাজার চব্বিশ সালেও এমনটাই হচ্ছে। নারী স্বাধীনতা, নারী ক্ষমতায়ন নিয়ে যখন উত্তাল গোটা দেশ থেকে বিশ্ব, তখন প্রথার নামে এখনও মেয়েদের গরু ছাগলের মতো নিলাম করা হয় ভরা বাজারে। আর এই ঘৃণ্য অথচ সুপরিচিত রেওয়াজ dhadicha pratha নামে পরিচিত। অবশ্য এই নিয়ে কারোর কোনো অনুতাপ তো দূরের কথা, তাপ উত্তাপও নেই। কারণ এই প্রথা যে দীর্ঘদিনের, আর্থিকভাবে সচ্ছল পুরুষেরা ভাড়া করা মহিলা নিয়ে সংসার করতে পারেন অবলীলায়। আরও ভালো করে বললে ভাড়া করা মহিলা নিয়ে মেটাতে পারে নিজেদের লালসাও। আবার সেখানে যে শুধু সাবালক মেয়েদেরই ভাড়া করা হয় এমনটা ভেবে ভুল করবেন না। যত কম বয়সী মেয়ে হবে তার দাম তত বেশি। আট থেকে পনেরো বছরের সুন্দরী কুমারী মেয়েদের ভাড়া করতে লাগে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা। আর এই মেয়েদের ভাড়া দেয় তারই বাবা মা, নইলে তাদেরই বররা। আইন বলছে কোনো মহিলাকে ভাড়া করে স্ত্রী হিসেবে নিজের কাছে রাখলে তা মহিলা কেনা বেচারই সমতুল্য।
কিন্তু কোথায় আইন? মাত্র দশ টাকা স্ট্যাম্প পেপারে সই হয়ে যায় চুক্তি। মাস বা বছরের হিসেবে ভাড়া দেওয়া হয় মহিলাদের। চুক্তি শেষ হয়ে গেলে তা ফের নবীকরণ করা যায়। বেশি পয়সা দিলে বেশি দিনের জন্য ভোগ করা যায় ভাড়া করা বউকে। আবার সেই মেয়েকে শুধু তার বর না, ভোগ করতে পারে বাড়ির অন্যান্য পুরুষ সদস্যরাও। কারো ইচ্ছে না করলে সে চুক্তি নবীকরণ নাই বা করাতে পারেন। মেয়াদ ফুরোলেই ভাড়া করে ঘরে আনা যায় নতুন বউ, আর পুরনো বউ তাকে ফের বিক্রি করা হয়। আর এমনই নানা খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ এইটিন বাংলা ডিজিটালে।